নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন our tasty cooking YouTube channel.
আমরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করতে। চলুন শুরু করা যাক। আমরা এখানে আড়াইশো গ্রাম মতো জল নিয়ে নিয়েছি। জলটা দেখুন গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দুটো গোটা টমেটো দিয়ে দেব, ছ কোয়া মতো রসুন দিয়ে দেবো, আর এক টুকরো মতো আদা আমরা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। আমরা এখানে পাঁচটা শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। ঝাল আপনারা কম বেশি করতে পারেন। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর টমেটোটা যদি আপনারা তাড়াতাড়ি সিদ্ধ করতে চান তাহলে একটু মিডিলটা একটুখানি ছুরির আগা দিয়ে আপনারা একটু এইভাবে কেটে দেবেন। কেটে আবার ঢাকা দিয়ে দেবেন। আমরা কিন্তু টমেটোটাকে একটু উল্টে দেবো যাতে এ পাশটাও ভালো করে সিদ্ধ হয়ে যায়। আবার ঢাকা দিয়ে দেবো। আমাদের কিন্তু সিদ্ধটা হয়ে গেছে। এবার আমরা এভাবে কেটে দেব। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে একটু টমেটোর যেহেতু রংটা যাতে ভালো আসে সেজন্য একটু এক চামচ মতো কালার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দেবো। আবার দু মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। আর এর মধ্যে এক চামচ মতো আমরা চিনি দিয়ে দেবো। আমাদের দু মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কিন্তু হালকা শুকিয়ে এসছে। এবার আমরা আমরা এটা ঠান্ডা করে আমরা মিক্সি জার দিয়ে এটাকে একদম ঘুরিয়ে নেব। আমরা আগে থেকে এখানে এক লিটার জল গরম করে নিয়েছি। আমরা এখানে এক বাটি চাউমিন দিয়ে দিচ্ছি, বা এক প্যাকেট বলতে পারেন। আপনারা যে হিসাবে চাউমিন দেবেন সেই হিসাবেই জলটার পরিমাপটা সেভাবে দেবেন। আর চাউমিনটাকে আমরা একদম এরকম ছোট করে ভেঙে নিয়েছি। এবার আমরা দশ মিনিট ধরে সিদ্ধ করে নেব ঢাকা দিয়ে। আমাদের দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলবো।
দেখুন আমাদের চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে। এই যে যেহেতু এটা একদম সরু চাউমিন, একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। নামিয়ে আমরা জল ঝরিয়ে নেব। আমাদের কিন্তু জল ঝরানো হয়ে গেছে। এবার একটা ট্রের উপরে এইভাবে একটু মেলে দেব, যাতে গরম হাওয়াটা যাতে বেরিয়ে যায়। দশ মিনিট এইভাবে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে আমরা পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তাহলে দেখবেন চাউমিনের গায়ে একটাও একটা একটার গায়ে একটা লাগবে না। চাউমিন অনেক সময় বাড়িতে করতে গেলে একদম নরম হয়ে যায়। এরকম করে যদি আপনারা সাদা তেল দিয়ে মেখে অন্তত আধ ঘন্টা রেখে দেন, দেখবেন একটাও একটার গায়ে লাগবে না এবং খেতেও খুব সুন্দর হয়। এইভাবে মেখে আধ ঘন্টা আমরা রেখে দেবো। এখানে আমরা পাঁচ চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে পাইপেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে আমরা দুটো ডিম ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। আমরা কিন্তু বেশি ঘিনি ঘিনি করব না, আর বেশিক্ষণও কিন্তু আমরা ভাজবো না। আমাদের কিন্তু হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। এর মধ্যে আমরা দু চামচ মতো তেল দিয়ে দেবো, আবার সাদা তেল। তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। পেঁয়াজটা আমরা ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ কিন্তু দিয়ে ভেজে নিচ্ছি। আমরা একটা গাজর কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো। একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এখানে একটা আমরা এখানে একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাও দিয়ে দেবো।
আর দুটো আমরা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি লাল রং দেখে, সেটাও দিয়ে দেবো। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। মিডিয়াম আঁচে দিয়ে কিন্তু আমরা ভেজে নেব, বেশি দিলে কিন্তু পুড়ে যাবে। আর আমরা সবজিগুলোর রং কিছুতেই লাল করব না, একদম যেগুলো যেমন রং সেরকমই থাকবে। এদিকে কিন্তু ভাজা হয়ে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, আর ভিডিও কিন্তু পুরোটাই দেখবেন। দেখুন আমাদের ভাজা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমরা চাউমিনটাও দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো সয়া সস আর এক চামচ মতো দিয়ে দেবো চিলি সস। আমরা আপনারা গ্রিন চিলি সস, আপনারা যদি না দিতে চান অবশ্যই দেবেন না। আর আমরা যে চাটনিটা করেছিলাম এখানে আমরা দু চামচ মতো দিয়ে দেবো। আর এটা কিন্তু আপনারা এক সপ্তাহ ফ্রিজে রেখে আপনারা খেতে পারেন, কোনো অসুবিধা হবে না, নষ্টও হবে না। এবার ভালো করে মিশিয়ে দেব। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। দিয়ে আবার ভালো করে একটু মিশিয়ে নেব। আজকের রেসিপি আমাদের কিন্তু হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব।